আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? যারা Square এর এই ফেস ক্রিমটি, যেটা বাজারে অনেকদিন যাবতই আছে, এই ক্রিমটি কেনার কথা চিন্তা করছেন, আজকের রিভিউটি তাদের জন্য। মায়ার এই ফেস ক্রিমটির দুইটা ভ্যারিয়েশনে আসে। একটা হচ্ছে যাদের ড্রাই স্কিন তাদের জন্য ময়শ্চারাইজিং গ্লোয়িং cream, আর একটা হচ্ছে oilyskin, যাদের খুব বেশি oilyskin তাদের জন্য rosehip oil and acnecontrol gel cream। আমার যেহেতু oilyskin, তো এটা যেহেতু তারা ক্লেম করে এটা একটা জেল cream আর অয়েল কন্ট্রোল করে, সাথে nongresy টেক্সচার, তো সেই কারণে আমি এটা কিনলাম। চলুন তাহলে দেখে নেই এই maya ফেস ক্রিমটির প্যাকেজিং, টেক্সচার। এটা আপনি আপনার কোনো অকেশনে বা কোনো প্রোগ্রামে যে মেকআপটা ইউজ করেন, ভারী মেকআপ যখন ইউজ করেন তখন এটার মেকআপের বেস হিসেবে ইউজ করতে পারবেন কিনা, আর প্যাকেজিংয়ের উপর যে যে কথাগুলো ওনারা ক্লেম করছে আচ্ছা কতটুকু অ্যাকুরেট লেগেছে, আর সবাই যেটা জানার জন্য ওয়েট করছেন যে এটা অয়েলি স্কিনের জন্য কতটুকু পারফেক্ট। লাস্টলি বলবো যে এটা সেকেন্ড টাইম পারচেস ওর্থি কিনা। তো এই হচ্ছে মায়ার overall oil and acnecontrol face ক্রিমটির packaging. এরকম কার্ডবোর্ডে আসে, একদম সাদামাটা। এটার উপর না কোনো ট্রান্সপারেন্ট পেপার দিয়ে র্যাপ করা থাকে, ইভেন ভিতরে যে টাবটা আছে সেটার উপরও কোনো ভিতরে আলাদা করে কোনো লিড থাকে। যেহেতু এটার প্রাইসটা তুলনামূলক facecream হিসেবে একটু কমই, এটার গায়ে লেখা আছে প্রাইস 230 টাকা, বাট এটা আমি স্বপ্ন থেকে বা বিভিন্ন জায়গায় এই ক্রিমটি ডিসকাউন্টে 161 টাকায় পাওয়া যায়। সো 161 টাকা যে ক্রিমটার দাম, তার প্যাকেজিং এর চেয়ে বেশি আশা না করাই ভালো। সুন্দর ছোট্ট একটা টাব। এখন একটু টেক্সচারটা দেখাই। একদম সুন্দর লাইট ওয়েট একটা জেল টেক্সচার। অনেক বড় বড় বা ভালো কোম্পানি যেরকম লাইট ওয়েট জেল cream বানায়, এটা টেক্সচারটা সেম তেমনই। আপনি যখন এটা টেক্সচারটা মানে হাতে নেবেন বা ব্লেন্ড করবেন তখন একটুকু মনে হবে না যেটা কোনো চিপ কোনো একটা cream হাতে অ্যাপ্লাই করছি বা ফেসে অ্যাপ্লাই করছি। একদম লাইট ওয়েট nongresy একটি টেক্সচার, মুখে দেওয়ার সাথে সাথে এটা একদম মিলিয়ে যায়। এটার ফ্রাগ্রেন্সও কিন্তু খুব বেশি মানে তীব্র না, একদম লাইট ওয়েট একটা ফ্রাগ্রেন্স, দিলে আপনার ভালো লাগবে, মানে ফ্রাগ্রেন্সটা অনেক সুন্দর। তো এখন বলবো যে এটা মেকআপের বেস হিসেবে আপনারা ইউজ করতে পারবেন কিনা। হ্যাঁ, এটা 100% মেকআপের বেস হিসেবে আপনারা ইউজ করতে পারবেন। টেক্সচারটা দেখে বুঝতে পারছেন একদম লাইট ওয়েট, একদম দ্রুত মিশে যায়। ফেসে যে আপনি কিছু অ্যাপ্লাই করেছেন এটা মনেই হয় না, একদম সুন্দর মিলিয়ে যায়। oilyskin যাদের, তাদের একদম চেহারায় কোনো অয়েলিনেস থাকে না, দ্রুত মিলিয়ে যায়। সো এটা আপনি একদম মেকআপের বেস হিসাবে ইউজ করতে পারবেন উইদাউট এনি ডাউট। এখন চলেন দেখি প্যাকেজিংয়ের গায়ে ওনারা যা ক্লেম করেছে তা আমার কাছে কতটুকু অ্যাকুরেট লেগেছে। ওভারঅল দেখে নিতে পারেন প্যাকেজিংয়ের গায়ে ওনারা যা লিখছে। আমি যদি এখন ডিটেলসে বলতে যাই অনেক বেশি লেন্দি হয়ে যায়। আমি জাস্ট এটার মেইন কিওয়ার্ডগুলো একটু বলবো যেটা দেখে আমি পারচেস করেছিলাম। সো এখানে সাইড ওনারা লিখেছে 100% organic rosehip seed extract, source from Spain, experience the superior benefits of Spanish rosehip and elevate your skincare routine. Lightweight and nongresy, fast absorbing, keeps pores clear and ideal for oily acne prone skin. হ্যাঁ, এই কথাটা একদম 100-এ 100 ঠিক আছে। লাইট ওয়েট, একদমই লাইট ওয়েট, তার টেক্সচার দেখে বুঝতে পেরেছেন।
আর nongresy, হ্যাঁ একদমই nongresy, চেহারা কোনো চিটচিটে ভাব থাকে না, দ্রুত স্কিনে মিলিয়ে যায়, একদম ওয়াটার বেস একটা cream. Long lasting oil control, হ্যাঁ অনেকক্ষণ পর্যন্ত এটা অয়েল কন্ট্রোল ধরে রাখে, কতক্ষণ কয় ঘন্টা এটা বলতে পারবো না, বাট থাকে ফেসটা অনেকক্ষণ পর্যন্ত একদম সুন্দর সফট ময়শ্চারাইজার থাকে। অয়েল কন্ট্রোল ভালোই অয়েল কন্ট্রোল করে, এটা একদম অয়েলি স্কিনের জন্যই এটা তৈরি করা। Acne reduction, natural retinoids reduce breakouts and scar. তো অ্যাকনি রিডাকশনের ব্যাপারে যেটা বলবো, আমি cream টা বেশি দিন ইউজ করি নাই, দেখা যাচ্ছে হাইস্ট গেলে হয়তো এক মাসের মতো ইউজ করছি। তো ওই টাইমটা আমার ফেসে কোনো প্রকার কোনো নতুন কোনো অ্যাকনির মানে হতে দেখি নাই, পুরাতন যা ছিল তাই, বাট নতুন কোনো অ্যাকনি হতে দেখি নাই। Spot reduction and even skin tone, fade acne spots and even skin tone over time. আমি যেহেতু এক মাস ইউজ করছি, তো অ্যাকনি স্পট বা স্কিন টোনটা ইভেন করে কিনা এটা বুঝতে পারিনি। আমি লাস্টে বলবো যে কেন এটা আমি বেশি দিন ইউজ করিনি বা এক মাসের বেশি ইউজ করিনি। আর সাইডে ওভারঅল যা লেখা আছে আপনারা কিন্তু ভিডিওতে দেখতে পাচ্ছেন, আপনারা একটু নিজে থেকে পড়ে নেবেন। এখন যেটা বলবো, যেটা অয়েলি স্কিনের জন্য কতটুকু সুইটেবল আর পারফেক্ট ছিল। এটা যাদের অনেক বেশি oilyskin, যারা চান একদম ফেসটা একদম একটা সফট একটা কি বলবো, সফট একটা লুক দেখ, স্কিনটা ড্রাই না হোক, একদম অয়েল ফ্রি হোক, এমন একটা ফেস চান, তাদের জন্য এই মায়ার লাইট ওয়েট জেল cream টি একদম পারফেক্ট। সাথে সাথে অ্যাবজর্ব হয়ে যায়, কোনো প্রকার কোনো অয়েল ফিল হবে না আপনার চেহারায়, কোনো প্রকার কোনো অয়েলি লুক থাকবে না, একদম কি বলবো পুরো মিশে যায় স্কিনের সাথে, একদম লাইট ওয়েট মানে একটা জেল cream, পারফেক্ট একটা জেল cream অয়েলি স্কিনের জন্য। যাদের খুব বেশি স্কিন অয়েলি তারাও এটা দিতে পারবে, যাদের হালকা তারাও দিতে পারবে। এগুলো অনেক cream ই কিন্তু লেখা থাকে যে সুইটেবল ফর oilyskin, তারপর combination skin, normal to oily skin, এগুলো দেখবেন লেখা থাকে ঠিকই, বাট চেহারা দেওয়ার পরেই বোঝা যায় আসল কাহিনী কী cream টার। দেখা যাচ্ছে যেটা অয়েলি স্কিনের জন্য না, ওটা হয়তো oilyskin যাদের, তাদের শীতের জন্য অ্যাপ্লাইয়ের জন্য এই cream টা সুইটেবল, বাট এটা কিন্তু না, যা বলছে তাই, একদম দেওয়ার সাথে সাথে স্কিনে মিলিয়ে যায়, স্কিনে কোনো প্রকার কোনো তেল তেলে ভাব থাকে না, সুন্দর একটা শুভ্র একটা লুক থাকে, এক কথা যেটা বলতে গেলে। সো এটা অয়েলি স্কিনের জন্য একদম বেস্ট একটা পারফেক্ট cream. আর আমি প্রথমেই যেহেতু বলছি মেকআপ বেস হিসেবে ইউজ করা যায়, এখন বলবো এটা সেকেন্ড টাইম পারচেস ওর্থি কিনা বা এটা আমি বেশি দিন কেন ইউজ করিনি। এটা অ্যাকচুয়ালি তাদের জন্য এই cream টা, যারা চায় যে তার ফেসে সে কিছু অ্যাপ্লাই করছে এটা যাতে বোঝা না যায়, ফেসটা একদম নর্মাল লুক দেয়, জাস্ট তার ফেসটা যাতে মানুষ দেখে বুঝতে পারে যে সে ফেসে কিছুই অ্যাপ্লাই করে নাই, সে একদম সাধারণ, এরকম একটা যে লুক আনতে চায় ফেসে, এই cream টা তার জন্য। কারণ এটা দেওয়ার সাথে সাথে স্কিনে এমনভাবে মিলিয়ে যাবে যে মনে হবে স্কিনে কিছুই দেন নাই। তো এই cream টা কিন্তু স্কিনে কোনো প্রকার কোনো হালকা একটা শেড বা একটা যে আমরা যে ভ্যানিশিং cream গুলো দেয়, একটা হালকা একটা হোয়াইট কাস্ট ক্রিয়েট করে, তা কিছুই করে না। জাস্ট এটা আপনার যাদের oilyskin, মেকআপের আগে বা কিছু একটা ফেসে দিতে হয় এই জন্য যদি অ্যাপ্লাই করতে চান তাদের জন্য ঠিক আছে। বাট আমি যেহেতু চাকরি করি বা আমার আবার একদমই ওই যে ফেসে কিছু দেই নাই, দেখলে মনে হবে সাধারণ একটা ফেস, এরকম লুক আমার ভালো লাগে না। যেহেতু কিছু দিয়েছি ফেসে যদি নাই বোঝা গেল বা একটা হালকা যদি একটা শেডই না থাকলো, তখন দেখবেন কি একদম বেশি নর্মাল লাগে। এটা আমার পছন্দ, আমার মতামত যে আমার ফেস কিন্তু একটু হালকা একটা শেড থাকতে হবে, যে আমি ফেসে কিছু অ্যাপ্লাই করছি, ওটার উপর যখন ফেস পাউডারটা একটা ফেস পাউডার দিব, ফেসে যাতে একটা আলাদা শেড ক্রিয়েট হয়, খুব বেশি শেড না, জাস্ট হালকা একটা শেড, যেমন পন্ডসের ভ্যানিশিং cream বলেন, তারপর হচ্ছে যে পন্ডসের হোয়াইট বিউটি, ফেয়ার লাভলি, এই টাইপের যে এই cream গুলো যে ফেসে একটা হালকা শেড ক্রিয়েট করে, এই টাইপের cream গুলো আমার কাছে খুব ভালো লাগে। কারণ যেহেতু আমার oilyskin, সো বেশি সাদামাটা হয়ে থাকলে আরও বেশি মানে দেখা যাচ্ছে যে মুখে দাগ টাগ ব্রণ ট্রনগুলো আরও বোঝা যায়, তো এগুলো একটু হাইড করার জন্য হালকা একটা শেডের cream আমার খুব ভালো লাগে। তো এটা এই টাইপের কিছুই ক্রিয়েট করে না, জাস্ট ফেসটাকে একটা ময়শ্চারাইজিং লুক দেয়, আর অয়েলটাকে কন্ট্রোল করে। তো এই কারণে দেখা যাচ্ছে যে আমার ওই মানে এই কারণে বেশি সাদামাটা হয়ে যায় আমার ফেসের জন্য, আমার চয়েস অনুযায়ী, যার কারণে এটা আমি আর তেমন ইউজ করিনি। পরে এটার বদলে আবার ওই যে যা পন্ডস হোয়াইট বিউটি সেটা ইউজ করা শুরু করে দিয়েছি। বাট cream টার রিভিউ যদি আপনি আমাকে জানতে চান যে oilyskin এর জন্য কেমন, ওভারঅল cream টা কেমন, তাহলে আমি বলবো এক কথায় cream টা আসলেই ভালো। অ্যাজ এ বাংলাদেশি Square কোম্পানি হিসেবে cream টা কিন্তু যথেষ্ট ভালো। তারা যে এমন একটা জেল বেস মানসম্মত cream তৈরি করছে এটা আসলে প্রশংসনীয়, কারণ খুব কমই দেবেন কিন্তু বাংলাদেশি কোম্পানির যে ওয়াটার বেস বা এরকম ওয়াটার বেস বা জেল বেস cream হয়ে থাকে। তো এক কথায় cream টি আমার কাছে বাংলাদেশি cream হিসেবে, লাইট ওয়েট জেল cream হিসেবে অনেক ভালো লেগেছে। অনেক ভালো কোম্পানির যে জেল cream গুলো হয় এটার সাথে সেটা কম্পেয়ার করলে আপনি বুঝতেই পারবেন না যেটা Square এর বা বাংলাদেশি একটা জেল cream. আপনি অ্যাপ্লাই করলেই বুঝতে পারবেন। যারা একটা সাদামাটা নর্মাল লুক চান ফেসে, oilyskin, তাদের জন্য এটা একটা বেস্ট সামার সলিউশন হতে পারে। যেহেতু আমি একটু হালকা একটু শেড লুক চাই, তো আমার জন্য এটা না, আমি আর সেকেন্ড টাইম এটা পারচেস করিনি। তো আজকের জন্য এই পর্যন্তই ছিল Square এর Maya oil and acne control gel cream টির review. কারো কাছে যদি আমার এই রিভিউটি ভালো লাগে বা একটু হলেও কাজে লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।